হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন আছি, দেখতেই আছেন ময়মনসিংহ কাছারি, যে জায়গাতে সবাই আসে, কিছু না কিছু কাজে সবারই আসতে হয়, আসে না এরকম মানুষ নাই গিয়া। আর আমি এই যে সামনে এসে পড়ছি পাত্রীকল, দেখতেই আছেন ময়মনসিংহ। এই হলো গা যে বাতিরগল। আপনার সামনে আমাদের ময়মনসিংহ ফায়ার সার্ভিস অফিস সামনে দেখতেছেন, এটা হইল গিয়ে আমাদের ফায়ার সার্ভিস অফিস। আপনাদেরকে যে আরও কিছু ময়মনসিংহের ঐতিহ্যবাহী স্থান দেখাবো। দেখেন, এই সামনে আইসা পড়ছি যে ময়মনসিংহ টাউন হল মোড়, যে জায়গাতে দেশে কিছু দলের মিছিল সবাই আয় এই জায়গায়। আওয়ামী লীগ কন, বিএনপি কন, জামাত শিবির কন, সবাই আন্দোলন করতে আসে এই জায়গা। এটাই হলো টাউন হল মোড়। আমি এখন বর্তমানে আছি টাউন হল মোড়ে আছি, দেখতেই পাচ্ছেন টাউন হল মোড় পিছনে রাখে আইছি। আপনাদেরকে আস্তে আস্তে সব কিছু দেখবেন। আর এখন আমি আছি ময়মনসিংহ সিএনজি স্টেশন, যেখান থেকে টাঙ্গাইল, জামালপুর মানুষজন যাওয়ার জন্য আসে। দেখবেন এখন সিএনজি সবগুলা। এই হলো গিয়া সিএনজি স্টেশন।
আমি দেখাতে চাইছি ময়মনসিংহের এরকম ঐতিহ্যবাহী অনেকে আছে, কিন্তু সময় যে আসা হয় না, তাদের জন্য এই যে ভিডিও করা। এখন যেহেতু রাত বাজে 10টা 11টা, তার জন্য রাস্তা একবারে নিরিবিলি, কিন্তু দিনের বেলা গাড়ির জন্য অনেক ঝামেলা। আর এখন আমি আছি কাশিজুলি, এটাও একটা নাম করা জায়গা, ময়মনসিংহ কাশিজুলি, যার সাথে আছে পার্ক, যে জয়নাল আবেদিন পার্কের সাথেই কাশিজুলি মোড় অথবা কাশিজুলি বাজার, এক একজনে এক এক নামে ডাকে। আমি চলে আইছি কাশিজুলি মোড়ে। এটাই হলো কাশিজুলি। আর এরপরে আমরা সামনে এগিয়ে যাব ময়মনসিংহ টাঙ্গাইল বাস স্ট্যান্ড, যেখান থেকে যে যাত্রীবৃন্দ বাস ধরে টাঙ্গাইল অথবা টাঙ্গাইল থেকে আসার জন্য যাত্রীবৃন্দ উঠে। ময়মনসিংহ, আমার জন্ম ময়মনসিংহ, এইটাতে আমার গর্ব হয়। এই দেখেন, এই হলো গিয়ে টাঙ্গাইল বাস স্ট্যান্ড, দেখতেই পাচ্ছেন বাস গাড়ি অনেক। আর যে জানি না কি হয়েছে, যে সারাদিন ময়মনসিংহ শহরে খুব নিরিবিলি, মানুষজন কম শহরের ভিতরে। কিছু একটা সম্ভবত সামনে ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা আছে, খারাপ কিছু হতে চলছে, জানি না কি হইব, কিন্তু কিছু একটা সামনে হতে চলছে, এটা আমি জানি।
আর আপনাদের যেটা ময়মনসিংহ পুলিশ লাইন, যেখান থেকে সারা বাংলাদেশের পুলিশের লোক নিয়োগ দেওয়া হয়। এই আমি এসে বললাম পুলিশ লাইন। এখন আমি যেখানে আছি এটা হলো পুলিশ লাইনের এরিয়া। দেখতে পাচ্ছেন একটা ওয়াল করা আছে, যে ভিতরে সাইডে পুলিশ লাইন। এই হলো গেট, পুলিশ লাইনের গেট, দেখতে পাচ্ছেন। আমার আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হইল যে যাতে কেউ কোনোদিন ময়মনসিংহ আসলে যেন হারিয়ে না যান, এজন্যে আপনাদের মাঝে এই যে তুলে ধরা। আর এই হলো দেখেন, এটা হলো গিয়া ময়মনসিংহ কারাগার, যেখানে যেটাকে বলা হয় জেলখানা। এই জায়গাতে আসামিদেরকে রাখা হয়। ময়মনসিংহ যে 64 জেলা, সব জেলার আসামিদেরকে এই জায়গায় রাখা হয়। দেখেন উঁচা ওয়াল দেওয়া, দেখতেই পাচ্ছেন। এই দিক দিয়ে কিছু গাছপালা আছে। এই দেখছেন একটা বিল্ডিং, এটা হচ্ছে জেলখানা। রাস্তা কত নিবিড়। আজকে আমি কিন্তু বন্ধুগণ দেখেন সাইকেল দিয়া ভিডিও করতেছি। আজকের মতো আমার মজা লাগে না। আজকে রাস্তায় খালি রিল্যাক্সে আমি সাইকেল চালাই গেছি, কোনো যানজট নাই, কোনো গাড়ি ঘোড়া নাই, নিশ্চিন্তা চলছে গাড়ি।
আর আমি আপনাদের কাছে বলে যাই, আমার ঠিক ইউটিউব অ্যাকাউন্ট মানে কৃষক আমার জীবন, আমি আগেও কয়েকটা ভিডিও করছি, বলছি আমার এই আইডিতে যা ভিডিও ছাড়বো কৃষকদের জন্য, কৃষকদের উন্নয়নমূলক যে ভিডিও ছাড়বো, আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনারা লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আমি এখন লাইভ থেকে বেরিয়ে যাব। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিয়ে নিলাম। পিঠা কত রে?
10 টাকা।
কি দিয়া?
ভর্তা, ভালো ভর্তা।
পিঠা কি নাকি গরম না এই ঠান্ডা?
ভালো।
এখান এখান দিয়েছি রে।
পাইছিলা? বলে না পাইছিলা? হ্যাঁ, পাঠাবো। হ্যালো, পাইছে, যা যা, পাইছে পাইছে, আদি যা। এই যে এদিকে বারবার নিচ্ছে 27 তারিখে। ইউনিয়নে বাড়াইছে, হ্যাঁ, ইউনিয়নে বাড়াইছে। এদিকে আমি তো ই গেল না, নিচে গেলাম না।
ঠিক আছে, মেরে দিলাম।
আছে না আসো তাই না না।
তিন হয় রে। আমি তো মিয়া। হ্যাঁ মিয়া। লোকটা হয়েছে মিয়া। হ্যাঁ বাবু।
হ্যাঁ, গরম দিবেন কিন্তু।
হ্যাঁ, বাবলাই লাইনে গেলা। কলা কলাটা না দিলে তো তোমার মানু খাবা কলা। হ্যাঁ, কোনটা? এটা স্কুলে এই। আরে ভাই, এটা তো নাই। এই যে এটার মধ্যে একটা আছে, আর এটা তোমার দিয়ে দেই। না, সব শেষ।